সালামু আলাইকুম প্রিয় নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, তোমরা জানো ইতোমধ্যেই ২০২৩-২৪ শিক্ষাবর্ষের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রকাশিত সার্কুলারের তথ্য অনুযায়ী ব্যাংকে টাকা জমা দেওয়ার লাস্ট ডেট আগামী ৯ মে ২০২৪ এবং আবেদনের লাস্ট ডেট আগামী ১১ই মে ২০২৪। সেই সাথে তোমরা জানো যে বিএসএমএমইউ এর বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৮ই মে ২০২৪ ইং তারিখ। অর্থাৎ ভর্তি পরীক্ষার কিন্তু আর খুব বেশি সময় বাকি নাই। তাই বিগত বছরগুলোর ন্যায় এবছরও Vision Nursing Admission Care তোমাদের জন্য নিয়ে আসলো বিএসএমএমইউ স্পেশাল এক্সাম ব্যাচ ২০২৪, যেখানে সর্বমোট ২৫টি সাবজেক্ট ভিত্তিক এবং চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ তোমরা পাচ্ছ। সেই সাথে বিএসএমএমইউ এর জন্য কমন উপযোগী এক্সক্লুসিভ সাজেশন তো থাকছে। আমাদের এক্সাম ব্যাচের কার্যক্রম শুরু হচ্ছে আগামী ২৫ এপ্রিল ২০২৪ তারিখ হতে। সেই সাথে তোমাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, আমাদের এই ব্যাচ থেকে যারা রিটেনে টেকার সুযোগ পাবে তাদের জন্য আমরা free online mock viva test সহ ভাইবা রিলেটেড বিভিন্ন ধরনের গাইডলাইন দিয়ে সহযোগিতা করব। তাই আর দেরি না করে এখনই জয়েন হয়ে যাও বিএসএমএমইউ এর সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের পরিচালনায় পরিচালিত ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ারের অধীনে আমাদের এই এক্সক্লুসিভ এক্সাম ব্যাচে। সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা রইল।